পর্ব ১৪৬। কষ্টের মাধ্যমে পাপ ক্ষমা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, বেদনা, ক্লান্তি, অসুস্থতা, এমনকি কাটা ফোটার দ্বারাও মুমিন ব্যক্তির কিছু গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই পুরস্কার শুধু তার জন্য যে ধৈর্য ধরে, যে তার পুরস্কার শুধু আল্লাহর কাছেই চায়, যে আল্লাহর নিকট অনুতপ্ত হয় এবং যে এই কথা বুঝে যে তার সকল কাজ একমাত্র পরম করুণাময় আল্লাহর সাথে সম্পৃক্ত। বিখ্যাত আরব কবি মুতানাব্বি লিখেছেন, যতক্ষণ দেহে আত্মা থাকবে ততক্ষণ কালের আবর্তনে যা ঘটবে তা বিরাগ ভাজন হয়ে গ্রহণ করিও। যা নিয়ে তুমি খুশি থাকো তা ক্ষণস্থায়ী, আর দুঃখ ও বিষণ্ণতা তোমার হারানো প্রিয়জনকে ফিরিয়ে এনে দিবে না। যা তোমরা হারিয়েছ তা নিয়ে যাতে তোমরা দুঃখ না করো এবং যা তোমরা পেয়েছো তা নিয়ে তোমরা আনন্দ ফুর্তি না করো। সূরা আল হাদীদ।